দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই তৃণমূল কাউন্সিলরের, নাম নেই বারুইপুরের তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস ভদ্রের, যিনি বারুইপুর পুরসভার দুবারের নির্বাচিত জনপ্রতিনিধি। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের পোলিং এজেন্ট তাপস, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটেও পোলিং এজেন্ট ছিলেন। অর্থাৎ তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস ভদ্র, যিনি দুবারের নির্বাচিত জনপ্রতিনিধি, তার নাম নেই। তমাল আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি চলে যাব তমালের কাছে। তমাল, তো মারাত্মক অভিযোগ এই মুহূর্তে সামনে আসছে, দু হাজার দুইয়ের তালিকায় একজন কাউন্সিলর, তারই নাম নেই।
দেখো, একদমই তাই। আর যে জায়গা থেকে কাউন্সিলর বারুইপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তাপস ভদ্র সরাসরি বিজেপির দিকে তিনি আঙুল তুলছেন এবং তিনি বলছেন চক্রান্ত করে তার নাম বাদ দেওয়া হয়েছে। আমি কথা বলবো দাদা, হঠাৎ করে দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম নেই, এই সময় তো আপনার এলাকায় ঘোরার কথা, আপনি নিজের নাম তুলতে ব্যস্ত,
কাল সন্ধেবেলায় দলীয় কর্মসূচি ওই ভোটার লিস্ট নিয়ে আলোচনা সেরে এসে যখন আমি আমার ওয়ার্ড অফিসে ভোটার লিস্ট নিয়ে বসি, সেই সময় এলাকার মানুষের যখন নাম আছে কিনা দেখতে তারা আসে, সেই সময় আমার নিজের ভোটার লিস্ট আমি দেখি, তাতে দেখি আমার দু হাজার দুই ওয়ার্ড নাম্বার পঁয়ত্রিশে আমার নাম কিন্তু নেই।
সেখানে কার কার নাম আছে?
সেখানে আমার পরিবারের সকলেরই নাম আছে এবং মৃত দাদা মৃত বাবা তাদের নামও আছে, কিন্তু আমার নিজের নামটাই নেই।
এটা এটা মানে কিভাবে হলো?
এইটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। ভোটার লিস্ট থেকে কি করে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলছে, মানে একটা কারচুপি, মানে একশোর মধ্যে দুটো চারটে পাঁচটা করে নাম বাদ দিয়ে দিয়ে ভোটার লিস্টটা একটা বের করেছে, সেইভাবেই নাম বাদ গেছে। এবং আমি দু হাজার দুইয়ে যেখানে আমি নির্বাচনের এজেন্ট ছিলাম, নির্বাচনে ভোট দিয়েছি, পোলিং এজেন্ট ছিলাম, কি করে আমার নামটা বাদ যায় আমি নিজেই জানি না।
আপনার ওয়ার্ডে কি আরো কারোর নাম কি এরকম আছে? নেই?
আমি যতটুকু এই মুহূর্তে পরিসংখ্যা, একশোর ওপর নাম আমার ওয়ার্ড থেকে বাতিল আছে দু হাজার দুই ভোটারের লিস্ট অনুযায়ী।
আচ্ছা, আপনি কি কোথাও অভিযোগ করেছেন?
আমি এসডিওকে আজকে জানিয়েছি এবং আমার ডকুমেন্টস আমি এসডিও অফিসে জমা দেবো।
আগামীকাল থেকেই হচ্ছে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রাস্তায় নামছে এসআইআর বিরোধিতায়। তার মধ্যে আপনার মতো জনপ্রতিনিধি দু দুবারের নাম বাদ যাওয়াটা, এটা কি দেখছেন যে ঠিক পথে এগোচ্ছে? মানে তৃণমূল কংগ্রেসের আন্দোলন যেটা, সেটা ঠিকঠাক?
যেটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছে ভোটার লিস্টে একটা নিস্তব্ধে কারচুপি চলছে, সেটাই কিন্তু এটা প্রমাণ হলো যে এইভাবেই আমাদের নাম কিন্তু বাদ যাচ্ছে। যেখানে আমি একটা জনপ্রতিনিধি হয়ে আমার যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের কি হবে? যেখানে আমাকে সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে, ভোটার লিস্টে নাম আছে কিনা, সেখানে আমি আমার নিজের নাম নিয়েই মানে যোগাযোগ করতে ব্যস্ত হয়ে পড়ব।
আচ্ছা, আপনি একটা কথা বললেন, আপনার বাবা এবং দাদা মারা গিয়েছে, তাদের নাম রয়েছে, এসআইআর হলে তাদের নামটাও তো বাদ যাবে।
হ্যাঁ, যদি মৃত ব্যক্তি হয় নিশ্চয়ই নামটা তার বাতিল হওয়াই উচিত।
আপনি আবেদন করেছিলেন, আপনি নিজে জনপ্রতিনিধি, আপনার বাবা মারা গেছে, দাদা মারা গেছে।
সবটাই আবেদন করা এবং বাদ দেওয়ার জন্য দেওয়াও হয়েছে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি।
আচ্ছা, লাস্ট একটা হচ্ছে যে এই সময় যেহেতু এসআইআর তালিকা নিয়ে আপনার দল বলেছে যে বাড়ি বাড়ি ঘুরে তাদের সাহায্য করতে, তাদের সাহায্য করবেন না, আপনি নিজের নাম আদৌ আছে কিনা সেটা কনফার্ম হতে পেরেছেন কি?
আদৌ আমার নিজের নাম আছে কি না দু হাজার পঁচিশে ভোটার লিস্ট, সেটা তো এই মুহূর্তে আমি বলতেই পারছি না।
তাহলে কি কাউন্সিলর নিজের নাম তোলার জন্যই ঘুরবে না যাদের নাম বাদ গেছে নিজের ওয়ার্ডে তাদের জন্য ঘুরবে?
সময়টা আমার যাবে, আমার নিজের নামে ব্যস্ত থাকবো এবং এলাকার মানুষের জন্য তো আমাকে দেখতেই হবে আগে, তারপর আমার নিজের কাজটা নিয়ে ব্যস্ত থাকতে হবে, নিজের নামটাকে অন্তর্ভুক্ত করতে হবে ভোটার লিস্টে।
মনে হয় গুরুতর অভিযোগ, যিনি দু দুবারের বারুইপুর পৌরসভার পৌরপিতা, যিনি দু হাজার দুই সালেও বলছেন যে তিনি পোলিং এজেন্ট ছিলেন, দু হাজার চব্বিশ সালের পোলিং এজেন্ট, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে পোলিং এজেন্ট, তার নাম দু হাজার দুই সালে ভোটার তালিকা নেই এবং সেই জায়গা থেকে তিনি সন্দেহ প্রকাশ করছেন আদৌ ভোটার তালিকায় তার নাম আছে কিনা।
একদম
সেই জায়গা থেকে তিনি জনপ্রতিনিধি হিসাবে নিজের এলাকায় মানুষের পরিষেবা না দিয়ে নিজের নাম ভোটার তালিকায় তোলার জন্য এখন ব্যস্ত হয়ে পড়েছেন।
নজর থাকবে আমাদের। ধন্যবাদ জানাবো, তমাল সরকার ছিলেন সরাসরি আমাদের সঙ্গে।